ফখরুল সাহেব, কোথায় মুক্তিযুদ্ধ আপনি করেছেন? কতবার জিজ্ঞেস করলাম, জবাব আসে না। ভুয়া না, ভুয়া না, মুক্তিযুদ্ধ করেছে কখনো না। এ ভুয়া মুক্তিযোদ্ধাদের চিনে রাখো, ঠিক আছে? তারেক রহমান খেলা আবার লুটপাট করে লন্ডনে বসে আরাম আয়েশ করছো। তারেক রহমান খেলা আবার। আওয়ামী লীগ প্রস্তুত, আমরা প্রস্তুত, আবার খেলা হবে। কত দুর্নীতি করেছে শেখ হাসিনা বলেছেন, আগে যারা দুর্নীতি করেছে, এখন যারা দুর্নীতি করছে, কারো রেহাই নাই, সব দুর্নীতিবাদে বিচার হবে, দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে, হবে তো? প্রস্তুত আছেন? প্রস্তুত থাকতে হবে। এখন আবার মা ফখরুল বলে জঙ্গিবাদের বিরুদ্ধে নাকি লড়াই করছেন তারা। এই বাংলা ভাই, বাংলা ভাই শায়ক রহমান জঙ্গিবাদ কারা সৃষ্টি করেছে? এক জেলা বাদে তেষট্টি জেলায় পাঁচশো জায়গায় একসঙ্গে বোমা, মনে আছে? কারা করেছে? কারা করেছে? ক্ষমতায় কে ছিল? এরা নাকি জঙ্গিবাদের বিরুদ্ধে, এরা নাকি মুক্তিযুদ্ধে ছিল। ফখরুল সাহেব, কোথায় মুক্তিযুদ্ধ আপনি করেছেন? কতবার জিজ্ঞেস করলাম, জবাব আসে না। ভুয়া না, ভুয়া না, মুক্তিযুদ্ধ করেছে কখনো না। এ ভুয়া মুক্তিযোদ্ধাদের চিনে রাখো, ঠিক আছে? খেলা হবে, খেলা হবে। জয় বাংলা, জয় বাংলা।